একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অনেকে অনলাইন এই ওয়েবসাইটে প্রবেশ করছে, তাই না? এই ওয়েবসাইটটা এখানে এইভাবে এই ওয়েবসাইটটা গুগলে লিখলেই এই ধরনের কয়েকটা ওয়েবসাইট চলে আসবে। প্রথম যেটা পাচ্ছেন এটাতে যদি আপনারা ক্লিক করেন সরাসরি আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এখানে সাইন ইন দেওয়ার পর আপনার কি আসবে আমি দেখাচ্ছি, এই পেজটাতে চলে আসবে সাইন আপ দেওয়ার পর। তা আপনারা অবশ্যই এখানে রোল, বোর্ড, বছর, রেজিস্ট্রেশন, মোবাইল নাম্বার দিয়ে তারপর কনফার্মেশন দিবেন। দেওয়ার পর এখানে সাইন আপ করবেন। সাইন আপ করলে কি আসে দেখেন, এসএসসি রেজাল্ট not fund. এটার কারণ হচ্ছে আজকে ভর্তি শুরু হবার তারিখ ঘোষণা থাকলেও এটা পরিবর্তন হয়ে গেছে অলরেডি। এটা ভর্তি পরিবর্তন আমি দেখাচ্ছি, এই যে তিরিশ জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত চলবে। তিরিশ জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত ভর্তিটা চলবে, অর্থাৎ আজকে ভর্তি শুরু হবার কথা থাকলেও এটা চেঞ্জ হয়ে গেছে। প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে বিশ আগস্ট আটটায়। তারপর ফল প্রকাশের চূড়ান্ত ভর্তি শেষে পনেরোই সেপ্টেম্বর একাদশ শ্রেণী ক্লাস শুরু। বিস্তারিত এটি পরবর্তী ঘোষণা। তাহলে আপনারা এখানে এই কয়েকদিন আপনারা এখানে এই ধরনের ফলাফলটা পাবেন। আশা করি সঙ্গে থাকবেন, আরও বিস্তারিত পাবেন।